নমস্কার দর্শকবিন্দু, দেশ জুড়ে কার্যকরণ শুরু GST নতুন রেট। নতুন GST হারে কোন কোন জিনিসের দাম কমছে, কোন কোন জিনিসের দাম বাড়ছে। আবার গোটা দেশ জুড়ে নতুন করে GST শুরু হয়েছে। তো GST কার্যকরণ কোন কোন জিনিসের ওপর কার্যকরণ হয়েছে, কোন কোন জিনিসের দাম কমেছে, কোন কোন জিনিসের দাম বাড়বে, এইবার শুরু হয়ে গেছে নতুন করে গোটা দেশ জুড়ে। সমস্ত কিছু বিস্তারিত আপনারা এই ভিডিও জানতে পেরে যাবেন GST সংক্রান্ত। অবশ্যই আপনারা ঠিক ভিডিও দেখছেন। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবে না। ঠিক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে দেখুন। ঠিক যদি কেন্দ্রীয় সরকার নতুন GST হার বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকরণ হওয়া হয়েছে, তবে বিজ্ঞপ্তি যেটা অনুসারে পণ্যগুলির এখন নতুন হারে বিক্রি করা হবে। উল্লেখ্য যেটি যে তিনে সেপ্টেম্বর অর্থাৎ যেটি আপনাদের দু হাজার পঁচিশ তারিখে ঠিক অনুষ্ঠিত GST কাউন্সিলিং সভার সিদ্ধান্ত নেওয়া, ঠিক যেটি আবারও হয়েছে যে সমস্তগুলি কাউন্সিলিং নেওয়া হয়েছে সেই সমস্ত যে সমস্ত যেমন আপনাদের কাউন্সিলিং হয়েছে পাঁচ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট এবং আঠাশ পার্সেন্ট, এই চারটি জিনিস GST হারে পরিবর্তনে কেবল পাঁচ পার্সেন্ট এবং আঠেরো পার্সেন্ট দুইটি হারে যোগ্য। তবে যেটি আবারও গোটা দেশ জুড়ে কার্যকরণ করা হয়েছে নতুন করে GST, ঠিক যেটা কাউন্সিলের সভা থেকে আপনাদের চারটি GST হারে পরিবর্তন কেবলমাত্র যেটা পাঁচ এবং আঠেরো এই দুই পার্সেন্ট কিন্তু যেটা আপনাদের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের পরে যদিও কার্যকরণ করা হচ্ছে গোটা দেশ জুড়ে আবারও GST তে। তবে যেটা আবারও জানা গেছে যে বাইশে সেপ্টেম্বর থেকে নতুন করে GST ঠিক দু হাজার পঁচিশে এই নতুন করে GST কিন্তু কার্যকরণ করা হচ্ছে গোটা দেশ জুড়ে। দোকানদানি এই সমস্ত জিনিসগুলো যদিও দোকানদানি বা নানান রকম কমা কমায় তাহলে কোথাও অভিযোগ করতে হবে। যদি না কমায় কোনো জায়গায়, যদি না কমায় সেখানে আপনারা অভিযোগ কোথায় করবেন? বাইশে সেপ্টেম্বর থেকে যে গোটা দেশ জুড়ে GST কমানো হয়েছে, তবে যেটা দোকানদার যদি দাম না কমায় কোথায় যে আপনারা অভিযোগ করবেন, তাই তো যেটি আপনাদের জাতীয় গ্রাহক হেল্প নম্বর রয়েছে, হেল্প নম্বর কোথায় পাবে অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। এনসিএইচ বা সরকারি জাতীয় গ্রাহক হেল্প নম্বর এনসিএইচ এই প্রদান করেছেন, যেখানে যে কেউ সহজেই অভিযোগ যা জমা বা ডায়াল করতে পারবেন, সমস্ত কিছু তাদের অভিযোগ জানাতে পারবে। দেশ জুড়ে যে সমস্ত জিনিসের আবারও GST কার্যকরণ করা হয়েছে, কোনো দোকানদার যদি না সেই GST কার্যকরণ না দেওয়ায় সেক্ষেত্রে আপনারা অভিযোগ জানাতে পারবেন সরাসরি টোল ফ্রি নম্বর যেটি আপনাদের one eight zero zero one one four zero zero zero, অর্থাৎ এটি ওয়ান নাইন ওয়ান ফাইভ এই কল দিয়ে নিজের সমস্যা জানাতে পারবেন বা জানানো যেতে পারে। আপনার যে কোনো সমস্যা GST সংক্রান্ত আপনারা এই নাম্বারে কল করতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে যেই নাম্বারটি দেখছেন এই নাম্বারে কল করতে পারবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ অ্যাপের মাধ্যমে আপনারা eight eight zero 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 one nine one five নম্বরে অভিযোগ করতে পারবেন। অবশ্যই এই নম্বরটিতে আপনারা GST যে কার্যকরণ শুরু হয়েছে, কোনো অভিযোগ থাকলে আপনারা এখানে অভিযোগ থাকলে যোগাযোগ বা ডায়াল করে আপনারা অভিযোগ জানাতে পারেন। মোবাইল অ্যাপের মাধ্যমে অভিযোগ যেটা আপনারা জানাতে পারবেন। গুগলে প্লে স্টোরে বা অ্যাপ স্টোর থেকে আপনারা এনসিএইচ এই অ্যাপসটি মোবাইলে ডাউনলোড করতে পারবেন বা এই অ্যাপসের মাধ্যমে আপনারা সেখানে অভিযোগ জানাতে পারবেন। এরপর রেজিস্টার করতে হলে লগ ইন করতে হবে। উমাং অ্যাপসের মাধ্যমে অভিযোগ দায়ের করা যেতে পারে। এর জন্য উমাং অ্যাপস ওপেন করতে হবে, যেটা কনজিউমার এবং কমপ্লেন্ট এর মাধ্যমে আপনারা বিকল্পটি নির্বাচন করতে হবে এবং অভিযোগ যেটা দায়ের করতে পারে, অর্থাৎ অভিযোগ আপনারা সেখানে জানাতে পারেন। আপনাদের যেটা GST কার্যকরণ শুরু হয়েছে গোটা দেশ জুড়ে আবারও বাইশে সেপ্টেম্বর থেকে, গ্রাহক যেটা কীভাবে অভিযোগ দায়ের বা যোগাযোগ করা যেতে পারে, কেউ যদি অভিযোগ যে সমস্ত অভিযোগ রয়েছে তারা জানাতে পারেন অবশ্যই এনসি এই অ্যাপসের মাধ্যমে। তাছাড়া সেই অভিযোগ সংশ্লিষ্ট কোম্পানি বা দোকানের কাছে পাঠাবে। এরপর কোম্পানি সেই অভিযোগ জবাব দিতে হবে বা যে কোনো অভিযোগ আপনারা যে অভিযোগটা পাঠাবেন সেই অভিযোগটা জবাব দিতে হবে। যদি কেউ কোনো অভিযোগ থাকে অবশ্যই আপনার সুন্দর না পায় ও তৎপরতা গ্রাহক ফর্মে যেতে পারেন বা আপনাদের যে কোনো সমস্যা থাকলে GST সংক্রান্ত আপনারা ওখানে যোগাযোগ করতে পারবেন। নাম্বারে এখানে যে নাম্বারটা আপনারা অন স্ক্রিনে দেখলেন ওই নাম্বারে যোগাযোগ করতে দোকানদার বা কোম্পানি শহরে অভিযোগ আপনারা সমস্ত কিছু করতে পারবেন। এই ছিল গোটা দেশ জুড়ে GST update. আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন।